বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকে একটা চমৎকার একটা ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা একটা ডিভাইস যেটার নাম হচ্ছে পন্ড সার্জ এয়ারেটর। এটা 2HP motor সম্পন্ন একটা মাছের অক্সিজেন এয়ারেশন মেশিন। যারা বাণিজ্যিক হারে মাছ চাষ করেন তাদের ক্ষেত্রে এই আজকের প্রোডাক্টটা হতে পারে উল্লেখযোগ্য সমাধান। যারা চিন্তায় চিন্তিত থাকেন মাছ ভাসা, মাছ জাগা, মাছ রোগাক্রান্ত হওয়া, মাছের অক্সিজেন ফল করা এবং মাছের গ্যাসীয় সমস্যার সমাধানের জন্য এই প্রোডাক্টটা হতে পারে উল্লেখযোগ্য মাধ্যম। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এখন চালু করা হলো। ডিভাইসটা চালু করার পরে কি পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন এবং ভাইব্রেশন হচ্ছে, যার কারণে হচ্ছে মাছের একটা সার্কুলেশন এবং রোটেশন হবে, যার কারণে হচ্ছে মাছ যার একটা শারীরিক এক্সারসাইজ হবে, যার কারণে ওর হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা ডেভেলপ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং যারা অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পন্ড সার্জ এয়ারেটর হতে পারে উল্লেখযোগ্য সমাধান। একটা কথা ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে এটা প্রতি ঘন্টায় আপনার 3 থেকে 4 লিটার অক্সিজেন সরবরাহ করবে, যার কারণে দেখাচ্ছে প্রতিদিন আপনি যদি 6 থেকে 7 ঘন্টা এটা চালু রাখতে পারেন তাহলে সম্পূরক অক্সিজেন কিন্তু আপনি ম্যাক্সিমাম 424 লিটারের মতো পাচ্ছেন। তাইলে সেই ক্ষেত্রে এই যে সম্পূরক অক্সিজেনটা দিচ্ছেন তাতে কিন্তু আপনার মাছটা সুস্থ সবল এবং প্রাণবন্ত থাকবে। এবং এটা কিন্তু আপনি বাসাবাড়ির 220 লাইনে চালাতে পারবেন এবং খুবই চমৎকার ভাবে এটার প্রোডাক্টটা সেট আপ করা আছে দেখতে পাচ্ছেন। এবং এত পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন হচ্ছে, যার কারণে হচ্ছে মাছের মধ্যে একটা সাময়িক একটা উত্তেজনা এবং উদ্দীপনা কাজ করবে, যার কারণে হচ্ছে ওর ইমিউনিটি সিস্টেমটা ডেভেলপ করবে। খাবারের প্রতি অনীহা পোষণ করে অনেক মাছ, তো যদি এক্সারসাইজনেসটা ঠিক মতো হয় এবং পর্যাপ্ত যদি অক্সিজেন পায় তাহলে সেই মাছটা কিন্তু খাবারের প্রতি আগ্রহ পোষণ করে বেশি। প্রোডাক্টটা আপনার বাণিজ্যিক মাছ চাষ যারা করেন তাদের উল্লেখযোগ্য সমাধান হতে পারে। এবং আপনারা এই প্রোডাক্ট সম্পর্কিত যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে TM Agro and Fisheries সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।